এখন যেহেতু আমের ভরপুর মৌসুম এবং প্রচুর পরিমাণে আম অ্যাভেলেবেল আছে, আর এখন প্রচণ্ড গরমও পড়েছে, তো কেন কেননা আমরা ম্যাঙ্গো আইসক্রিমটা বানিয়ে ফেলি খুব ইজি ওয়েতে এবং কম ইনগ্রিডিয়েন্ট দিয়ে, কোনো ক্রিম লাগবে না, হুইপড ক্রিম লাগবে না। তো আশা করি আপনাদের আজকের এই recipe আমার ভালো লাগবে। আমি নিয়ে এসেছি আজকে ম্যাঙ্গো আইসক্রিম, অসাধারণ মজা হয়ে থাকে, বানানো কিন্তু খুবই সহজ। তাহলে আমরা কেন বাজার থেকে চড়া দাম দিয়ে আইসক্রিম কিনে খাবো, নিজে বানাবো, হেলদি ওয়েতে বানাবো। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ম্যাঙ্গো আইসক্রিম। তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একদম যে আম আমগুলোতে একদম মাংস বেশি থাকে ওইরকম সাইজের আমি ছয় সাতটা আম ভালো করে ছিলে চিপে নিয়েছি। আপনারা চাইলে কেটে কেটে পিস করেও নিতে পারেন। তো আমি হাতেই চিপে নিয়েছি, নিয়ে তারপরে এই সাইডে আমি এখন এখানে নিয়ে নিয়েছি হচ্ছে দুধ। দুধটাকে আমি এখানে প্রায় আড়াইশো গ্রামের মতো দুধ নিয়ে নিয়েছি এবং তার ভিতরে আধা কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। আর চিনিটা দিয়ে তারপর আমি এর ভেতরে দিয়ে দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে তারপর আমি হচ্ছে এখানে প্রায় দুই টেবিল চামচ উঁচু উঁচু করে গুঁড়া দুধটা দিয়ে দিব। গুঁড়া দুধটা দিলে কিন্তু এর ক্রিমি ভাবটা খুব সুন্দর আসে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার এক টেবিল চামচ পরিমাণ। আপনারা চাইলে এখানে কিন্তু প্লেন কর্নফ্লাওয়ারটাও ইউজ করতে পারেন। তো আমি কাস্টার্ড পাউডারটা ইউজ করেছি কারণ কাস্টার্ড পাউডারটা দিলে এর ফ্লেভারটা দেখি একটু ভালো আসে, তো সেই জন্য এটা যার যার ইচ্ছা। তো আমি এখন সব কিছু ভালো করে মিক্সড করে নিয়েছি প্রথমে নর্মাল অবস্থায় নিয়ে, তারপর আমি এটা এখন চুলায় বসিয়ে দিয়েছি মিডিয়াম ফ্লেমে। এখন আমি এটা ভালো করে অনবরত নেড়ে চেড়ে জাল দিয়ে নিব। এখানে আমি এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, লবণটা দিলে এর পানসা ভাবটা চলে যায়। তো নেড়ে চেড়ে আমি প্রায় এই তো পাঁচ থেকে সাত আট মিনিটের মতো যদি আপনি এভাবে নেড়ে চেড়ে রান্না করে নেন তাহলে এরকম একটা ঘন কনসিস্টেন্সিতে চলে আসবে। অতিরিক্ত ঘন করার দরকার নেই, কারণ এটা ঠান্ডা হলে আরেকটু ঘন হবে। তো এই দেখতে পাচ্ছেন এরকম কনসিস্টেন্সিতে আসলেই আমরা এখন চুলাটা অফ করে দিব। অফ করে দিয়ে তারপর এটাকে আমরা রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। তো আমাদের এখানে হোমমেড হচ্ছে কনডেন্সড মিল্কটাও তৈরি হয়ে গেছে। আর আমটা চিপে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম প্রায় ঘন্টা খানিকের মতো। তো এখানে আমি হালকা বরফ হয়ে গেছে কিন্তু আমটা। তাহলে আমটাকে যদি আমরা একদম ঠান্ডা চিল করে নিতে পারি তাহলে কিন্তু আইসক্রিমটা খুব ভালো হয়। তো আমটা কিউব করে কেটে অথবা এভাবে চিপে ঘন্টা দুই ঘন্টার মতো যদি আমরা ফ্রিজে রেখে দেই তাহলে হালকা বরফ হলে তখন আমরা এই আমটাকে ব্লেন্ডারে দিয়ে দিব। এখানে পুরো আমটা আমি ব্লেন্ডারে দিয়ে প্রথমে এই আমের পাল্পটা করে নিয়েছি। এই তো আমের দেখেন একটা স্মুথ পাল্প কিন্তু হয়ে গেছে। এই আমের পাল্পটা করে তারপর এর সঙ্গে বাকি উপকরণগুলো মিক্স করব। এদিক দিয়ে আমার বাসায় তৈরি করা যে কনডেন্সড মিল্কটা আমি তৈরি করেছি সেটিও একদম পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন এই পুরোটাই এর ভেতরে আমি ঢেলে দিব।
আপনারা কিন্তু চাইলে এখানে বাজার থেকে কিনে এনেও কনডেন্সড মিল্কটা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি বাসায় তৈরি করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে দুধের উপরে যে সরটা হয় সেই মালাই আমি জমিয়ে রাখি, সেই মালাইটা দিয়ে দিচ্ছি এখানে প্রায় আধা কাপের মতো। এই মালাইটা দিলেই কিন্তু এই যে এর ক্রিমি ভাবটা চলে আসবে এবং খেতে অসাধারণ হবে। এই তো এখন আমি ব্লেন্ড করে নিয়েছি, বেশিক্ষণ কিন্তু ওভার ব্লেন্ড করার দরকার নেই, জাস্ট সব কিছু মিক্সড হয়ে গেলেই হয়ে যাবে। তো এক মিনিটের মতো ব্লেন্ড করে নিলেই কিন্তু এই তো আইসক্রিমের কনসিস্টেন্সিতে চলে এসেছে, একদম ফ্লাফি। তো এখন আমি একটি এয়ারটাইট কন্টেনারে আইসক্রিমটা এখন আমি বরফ হওয়ার জন্য দিব, ঠান্ডা হয়ে জমে যাওয়ার জন্য। আর এখানে আমি একটা এয়ারটাইট কন্টেনার নিয়েছি এক লিটারের মতো। এর উপর দিয়ে আমি একটা পলিথিনের রেপার দিয়ে দিচ্ছি যাতে করে এর ভিতরে বাতাস ক্রিয়েট করতে না পারে এবং ক্রিস্টাল আইসটা জমে যেতে না পারে, সেই জন্য এভাবে করে দিয়ে দিতে হবে। দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে এভাবে ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে এখন আমি এটা ফ্রিজে রেখে দিব ওভারনাইট, সারা রাতের জন্য। আর এখানে আমি দেখতে পাচ্ছেন তিনটে কিন্তু ওয়ান টাইম ইউজের এই যে কাপ আইসক্রিমের কাপগুলো নিয়ে নিয়েছি এবং এগুলো আমি সুন্দর করে এখন আইসক্রিমটা দিয়ে ভরে নিব। ভরে ঢাকনা দিয়ে ঢেকে এগুলো আমি ওভারনাইট ফ্রিজে রেখে দিব। এভাবে দিলেও কিন্তু খুব সুন্দর লাগে। দেখা গেল হঠাৎ করে যদি বাসায় গেস্ট চলে আসে তখন কিন্তু আমরা এই ওয়ান টাইম কাপগুলো তাদেরকে দিতে পারি। দেখা যায় বাচ্চারাও কিন্তু খুবই পছন্দ করে এরকম কাপে আইসক্রিম দিলে। তো এই কাপগুলো আমি ফ্রিজে রেখে দিব, প্রায় সারা রাতের জন্যই রেখে দিব সুন্দরভাবে, তাহলে এটা সেট হয়ে যাবে। তো আসছি সারা রাত রাখার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়। এটা এখন আমি পরের দিন সকালবেলা বের করে এনেছি। দেখতে পাচ্ছেন যে আমার আইসক্রিমটা একদম সেট হয়ে গেছে সুন্দরভাবে। আপনারা চাইলে এর উপরে কিন্তু আম ছোট ছোট কিউব করে কেটে বিভিন্নভাবে গার্নিশ করে দিতে পারেন। আমি কিছুই করলাম না, আমার কাছে এভাবেই প্লেনটা ভালো লাগে এবং এভাবে প্লেন যে বেসিক যে আমের আইসক্রিমটা, এটা খেতেই অসাধারণ লাগে। দেখতে পাচ্ছেন একদম ক্রিমি স্মুথ একটা আইসক্রিম হয়েছে। আশা করি আপনাদের এই recipe টি খুব ভালো লেগেছে। আমি খুব সহজভাবে কিন্তু দেখিয়েছি এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।